দেখবেন এখন সুবিধা নেওয়ার জন্য অনেক মানুষ আসে বিভিন্ন জায়গায়, তাদের কত রকমের ফরিয়াদ, কিন্তু রাস্তায় নামার সময় এই মানুষগুলো ছিল না। যারা রাস্তায় নেমেছিল, যারা বুক পেতে দিয়েছিল, আজকে তারা হাসপাতালে। যাদের চোখে এই যে ছোট যে বুলেটগুলো, অর্থাৎ পিলেট যেগুলোকে আমরা বলি, পাঁচটি, সাতটি, দশটা দশটি পর্যন্ত রয়েছে, তারা আর তাদের জীবনে এই পৃথিবীকে দেখতে পাবে না। এটা আসলে অনুধাবন করা ছাড়া আর কোনো উপায় নেই। আসলে আপনি রাষ্ট্রের যেই ডিসিশনই নেন না কেন, তাদের কথা আপনার মাথায় রাখতে হবে। আমরা আজকেও গতদিনের মতো সকাল থেকে পাঁচ থেকে সাতটি হসপিটালে আসলে গিয়েছি। আমরা আমাদের যারা ভাই বোনেরা আসলে আহত অবস্থায় রয়েছেন তাদের খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি এবং আজকে আমরা প্রায় দুই ঘন্টা ধরে এখানে প্রায় পঞ্চাশ জন রোগীর সাথে দেখেছি, কথা বলেছি। মানে আসলে বাইরে থেকে বাস্তবতা একরকম, আমরা যখন এখানে আসি বাস্তবতাটি আসলে আরেক রকম। আমরা আমাদের মতো করে অনেক মতামত দিয়ে দেই, কিন্তু আমাদের রিয়েলিটিটাও একটু বুঝতে হবে আসলে। তো আমরা এই যে চক্ষু হসপিটালে যে এসেছি, এখানকার বিষয়টা একদমই ভিন্ন আসলে। মানে আমার হাতের যদি কোথাও এখানে কেটে যায়, আমার পা যদি ভেঙে যায়, এগুলোর যে ক্ষতিটা, এই ক্ষতিটা আসলে আমি রিভাইভ করতে পারি। কিন্তু এখানে এমন অসংখ্য ভাই রয়েছে যাদের চোখে এই যে ছোট যে বুলেটগুলো, অর্থাৎ পিলেট যেগুলোকে আমরা বলি, পাঁচটি, সাতটি, দশটা দশটি পর্যন্ত রয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দুই চোখেই এই সমস্যা, এই সংখ্যাটি অনেক। এবং এখানে সবচেয়ে বড় যে সমস্যাটি, যে ওই ভাইরা আমার, তাদের সামনে কিন্তু আমরা এটি বলতে পারছি না, তাদের ফ্যামিলি রয়েছে, তারা রয়েছে, তারা কিন্তু আর জীবনে দেখতে পাবে না। সো এটা যে কত বড় একটি কথা, মানে তারা আর তাদের জীবনে এই পৃথিবীকে দেখতে পাবে না, এটা আসলে অনুধাবন করা ছাড়া আর কোনো উপায় নেই আসলে। তাদের পুরো ফ্যামিলি রয়েছে এখানে, এমন অনেকে রয়েছে যাদের পুরো ফ্যামিলি তাদের উপর ডিপেন্ডেন্ট, এমন অনেকে রয়েছে ফ্যামিলির একমাত্র উপার্জনক্ষম। সেই জায়গা থেকে অবস্থা আসলে খুবই শোচনীয়। আমরা আমাদের জায়গা থেকে একটা জিনিস আপনাদেরকে স্পষ্ট বলি, আমরা রিসেন্টলি যেটি দেখছি আসলে, যে সব পক্ষ থেকে যেটি হচ্ছে, যে ডক্টর থেকে শুরু করে হসপিটালের যারা বিভিন্ন স্টাফ রয়েছে, এটা সত্য যে বাংলাদেশের অনেক হসপিটালে বিগত দিনগুলোতে আমরা যেটি দেখেছিলাম যে আসলে তাদের অনেক গাফিলতি ছিল, তারা তাদের মতো করে চলার চেষ্টা করতো, মানুষের কথা কম চিন্তা করতো। কিন্তু এখনও হয়তো এরকম কিছু হসপিটাল রয়েছে, কিন্তু কিছু হসপিটাল আমরা যেটি দেখতে পাচ্ছি যে ডক্টর থেকে শুরু করে স্টাফরা তাদের সর্বোচ্চ চেষ্টাটুকু করছে, কিন্তু আমাদের বিভিন্ন মহল থেকে আমাদের মতো করে আমরা তাদেরকে হয়তো রুটভাবে কথা বলছি, চাপ প্রয়োগ করছি, আমরা যেটা বাইরে থেকে দেখে ভাবছি সে অনুযায়ী তাদেরকে বিভিন্ন অভিযোগে অভিযুক্ত করছি। কিন্তু আজকে আমরা যেমন কথা বললাম যে কারো চোখ থেকে মনে করুন একটি বা দুটি পিলেট আজকে অপারেশনের মাধ্যমে বের করা হয়েছে, এরপরে ওই চোখটি রিভাইভ হয়ে আরেকটি অপারেশনের উপযুক্ত হতেও প্রায় এক মাস সময় লাগবে। এখন এই সময়ে যদি কেউ একজন ধরেন রোগী, তার ওই বিষয়ে ওই আইডিয়াটি নেই, তিনি বলে বসলেন যে বিগত এক মাস ধরে আমার কিছুই করা হচ্ছে না, ব্যাপারটি কিন্তু এমন নয়। আমরা আবার ওই নিউজটিও বিভিন্নভাবে প্রচার করি, কিন্তু ওই অপারেশন উপযুক্ত হওয়ার তো সময়টুকু তাকে দিতে হবে।
সেই জায়গা থেকে আমার মনে হয় আমাদের জন্য মিস ইনফরমেশনগুলো এভাবে না ছড়ায়, যেন ডক্টর থেকে শুরু করে যারা কাজ করছেন, আসলে অনেকে ফাঁকি দিচ্ছেন, এটাও সত্যি এই ক্রুশিয়াল মোমেন্টে, কিন্তু অনেকে দিন রাত কাজে লাগিয়ে কাজ করছেন। এমন একজন মানুষ আমার সাথে রয়েছেন। তো এই মানুষগুলো যেন ডিমোটিভেট এবং ডিমোরালাইজ না হয়ে যায়, এটি একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে এই যে ভাইরা এখানে রয়েছে, আমি অনেক স্টুডেন্ট পেয়েছি যারা সামনে এসএসসি পরীক্ষা দিবে কিংবা রানিং এইচএসসি পরীক্ষা দিচ্ছে। আমরা দেখছি যে আমাদের এই ভাইদের একটা আন্দোলন চলছে, সেটির বিষয়ে হয়তো অভিজ্ঞ মহল যারা রয়েছে সিদ্ধান্ত নিবে, কিন্তু সিদ্ধান্ত যদি পরীক্ষার দিকে যায় তাহলে এখানে যারা রয়েছে আমাদের জায়গা থেকে দাবি থাকবে, একজন মানুষ তার দুই চোখ দিয়ে দেখতে পাচ্ছে না, সে হাসপাতালে এখানে কাতরাচ্ছে, তার তো বাকি পরীক্ষাটা দিয়ে পাশ করে যাওয়া সম্ভব না। তাকে ওই বিবেচনাটুকু করতে হবে, যে বিষয়গুলোর পরীক্ষা হয়েছে সেগুলোর উপরে তার যে জাজমেন্ট সেটি করতে হবে অবশ্যই। কারণ উনিশশো একাত্তর পরে দেশের এই ক্রুশিয়াল মোমেন্টে ফ্যাসিস্ট রেজিমের পতনের জন্য যারা সামনে থেকে লড়াই করেছে, আপনারা দেখবেন এখন সুবিধা নেওয়ার জন্য অনেক মানুষ আসে বিভিন্ন জায়গায়, তাদের কত রকমের ফরিয়াদ, কিন্তু রাস্তায় নামার সময় এই মানুষগুলো ছিল না। যারা রাস্তায় নেমেছিল, যারা বুক পেতে দিয়েছিল, আজকে তারা হাসপাতালে। তাহলে আপনি রাষ্ট্রের যেই ডিসিশনই নেন না কেন তাদের কথা আপনার মাথায় রাখতে হবে। আরেকটি বিষয়, আমরা অনেকজন ভাই বোনকে দেখেছি এখানে যারা তাদের ফ্যামিলির একমাত্র উপার্জনক্ষম, তারা তাদের দুইটি চোখ হারিয়েছে, একটি চোখ হারিয়েছে। এই মানুষগুলোর উপার্জনটি করবে কিভাবে, এই মানুষগুলো তাদের পরিবারটি চলবে কিভাবে? তাই রাষ্ট্রের কাছে আমাদের দাবি, আজকে যারা রাষ্ট্র পরিচালনা করছেন অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে কিংবা সামনে জাতীয় নির্বাচনের মাধ্যমে যারা করবেন, তারা যেন এই মানুষগুলোর কথা কখনো ভুলে না যায়। এই মানুষগুলোর পরিবার সারা জীবন সাফার করবে। আজকে এখন বা সামনে যারা সরকার হবে তাদের এটি হওয়ার পিছনে সবচেয়ে বড় কারিগর কিন্তু এই মানুষগুলো। তাই তাদের একটি আর্থিক সেটি অনুদান হোক, মাসিক একটি ভাতা হোক, এরকম একটি তাদের পরিবার যেন চলতে পারে, এই ব্যবস্থাটি তাদের জায়গা থেকে অবশ্যই করতে হবে, এটি আমাদের মাথায় রাখতে হবে। আরেকটি জিনিস যেটি হচ্ছে যে আমরা আসলে বর্তমানে যে বিষয়টি দেখতে পাচ্ছি যে আমাদের এই ষোলো বছর একটি ফ্যাসিস্ট রেজিম চলেছে। এর আগে বাংলাদেশ প্রায় মোট একাত্তরের পর থেকে এ পর্যন্ত তিপ্পান্ন বছর ধরে যেভাবে চলেছে এভাবে চলা আমরা প্রত্যাশা করিনি কখনো। আমরা যদি আগের অংশগুলো বাদও দিই, এই ষোলো বছরে যে ফ্যাসিস্ট রেজিম চলেছে সেই ষোলো বছরের দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছে, সিস্টেমগুলো প্রত্যেকটি জায়গায় করাপ্টেড। ওই সিস্টেমকে আমরা আশা করছি ষোলো দিনের মধ্যেই যেন ঠিক হয়ে যাবে। মানে আমাদের সবার এক্সপেকটেশন এমন যে আমরা একটা তুড়ি মারবো আর বাংলাদেশে সবকিছু ঠিক হয়ে যাবে। ষোলো মাস এখনো হয়নি, আমরা দেখছি যে বিভিন্ন জায়গা থেকে মানুষ মানে ইনস্ট্যান্ট রেজাল্ট চায়। আসলে এই জায়গা থেকে আমার মনে হয় যে সকলের এই ধৈর্যটুকু ধরতে হবে, সময় দিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের এখনো ষোলো দিন সময় হয়নি, আমরা আমাদের জায়গা থেকে সাজেশন জানাতে পারি, কিন্তু দেখছি রাস্তায় বিভিন্ন জায়গা থেকে যেই মানুষগুলো ষোলো বছরে কোনো একটি সরকারের সমালোচনামূলক ফেসবুক পোস্টে একটি রিয়াকশন দিতে ভয় পেত, সেই মানুষ আজকে এই বিপ্লবের পরে সবাই দলে দলে রাস্তায় নেমে পড়ছে তার ছোট্ট ছোট সমস্যাগুলোর জন্য। ঠিক আছে, এই সমস্যাগুলো আমরা চাই সলভ হোক, কিন্তু রাষ্ট্রকে বা অন্তর্বর্তীকালীন সরকারকে তো সেই সময়টুকু দিতে হবে এই রিভাইভটুকু করার জন্য। তো আমার মনে হয় সবার জায়গা থেকে পরামর্শ আমরা দিতে পারি, কিন্তু ধৈর্যশীল হতে হবে। ষোলো বছরের সিস্টেম ডেভেলপ বাদ দিলাম, মিনিমাম একটা নিউট্রালাইজ হওয়ার জন্য তো ষোলো মাস সময় প্রয়োজন। সেই জায়গা থেকে আমি চাইবো সবাই যেন একটু ধৈর্যশীল হয়। আরেকটি জিনিস বলে রাখি, আমরা এখন ফেস করছি যারা আন্দোলনের অগ্রভাগে ছিলাম তাদের কাছে বিভিন্ন মানুষ ব্যক্তিগত সুপারিশের জন্য আসে, অর্থাৎ এই মানুষগুলো এখনো রাষ্ট্রচিন্তার বাইরে গিয়ে ব্যক্তিগত চিন্তা নিয়ে আছে। আমরা আসলে আমাদের ব্যক্তিগত জায়গা থেকে অনেক, আমার মনে হচ্ছে যে আমরা বেশ স্বার্থপর এখনো। আমরা যদি ব্যক্তিগত জায়গার চিন্তাটি বাদ দিয়ে নিজে নিজের জায়গা থেকে দুর্নীতিমুক্ত হই, নিজে নিজের দায়িত্ব এবং কর্তব্যটুকু পালন করি, তাহলেই রাষ্ট্র কেবল সঠিক পথে যাওয়া সম্ভব। আশা করছি রাষ্ট্র ভালো দিকে যাবে। নিজে নিজের জায়গায় ঘুষ দিচ্ছি, নিজে নিজের জায়গায় দশজনকে মারিয়ে নিজের সুবিধাটি আদায় করে নিচ্ছে, নিজে অযোগ্য তারপর চাচ্ছি আমি ওখানে রিক্রুট হই, তাহলে রাষ্ট্র কোনোদিন ভালো হবে না। সেই জায়গা থেকে আমরা চাই সবাই যেন সবার ব্যক্তিগত জায়গা থেকে এই সহযোগিতাটুকু করে। আর সর্বশেষ একটি কথা জাস্ট আপনাদেরকে বলতে চাই, সেটি হচ্ছে এই মেসেজটুকু চক্ষু হাসপাতালে আমরা বিভিন্ন অভিজ্ঞ ডক্টরদের সাথে কথা বলেছি, তাদের জায়গা থেকে বেশ কিছু কথা এসেছে যে আপনাদের অভিযোগ ছিল এরকম যে চোখের ভিতরে বিভিন্ন পিলেট রয়েছে বা শরীরের বিভিন্ন অংশে পিলেট রয়েছে, তারপরে অনেককে রিলিজ করে দেওয়া হচ্ছে, রোগীদের থেকেও এরকম বিভিন্ন অভিযোগ এসেছে। এটির একটি ক্লিয়ারিফিকেশন অনেকটা এরকম যে কিছু পিলেট ধরুন চোখের একদম ভিতরে চলে গিয়েছে, ওটি বের করতে গিয়ে চোখের যে পরিমাণ ক্ষতি হবে ওটি ভিতরে থাকলে তার চেয়ে ক্ষতির পরিমাণ কম হবে, বা ওই মানুষটি জীবনে তার চেয়ে কম স্ট্রাগল করবে। কারণ চোখ খুবই সেন্সিটিভ এবং সফট একটি জায়গা, তার ভিতরে অস্ত্রোপচার করে ওই পিলেটটি বের করা এর চেয়েও বেশি ক্ষতিকর হতে পারে, বা চোখ ওই রিভাইভটি আর নাও হতে পারে। সেই জায়গা থেকে আমরা মনে হয় যদি কোনো অভিযোগ আসে, আমরা অভিজ্ঞ ডক্টরদের কাছে সেই অভিযোগের কতটুকু সত্যতা আছে সেটি নিয়ে যেন প্রচার করি এবং মানুষকে ওই সত্য তথ্যটি দিই। এটি ছিল আমাদের আজকে স্বাস্থ্য সংক্রান্ত আমার জায়গা থেকে কিছু তথ্য। আরেকটি বিষয় শুধু অ্যাড করি, এটি হচ্ছে আজকে আমরা আমরা একটি প্রতিনিধি দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমরা গিয়েছিলাম ঢাকেশ্বরী মন্দিরে।